প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এবার এই করা
Masjid Jarina Foundation School and College, Shariatpur, home preparation and exam প্রথম পর্ব 2020। প্রথম শ্রেণীর সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর প্রসঙ্গে আলোচনায় শাহনাজ পারভীন, সহকারী প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, Masjid Jarina Foundation School and College.
কালো কালার হইলে আপনি কি করে জানেন, এটার মধ্যে যা নীল কালার
তো সরাসরি চলো আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বে চলে যাই।
যেটা মধ্যে
সেখানে কি আছে দেখো, তোমাদের প্রথম দেওয়া আছে শূন্যস্থান। তো এক নং প্রশ্নে যে শূন্যস্থান দেওয়া আছে, তোমরা খাতায় খুব সুন্দর করে এক নং পুরো উত্তর লিখবে সবুজ বা নীল কলম দিয়ে।
দেয় যে পোলা পানে সময় একটা ছেলে বেশি কিছু লেখে লেখ
ক উত্তর, কতে কি আছে? পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তোমরা জানো পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট।
দাগ দেওয়া, সাইডে সাইডে ফুল আঁকা, তিন নাম্বার।
এরপর খ উত্তর লেখো নীল বা সবুজ কলম দিয়ে পৃথিবীর বৃহত্তম মরুভূমি। তোমরা সবাই তো জানো পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোথায়? সাহারা মরুভূমি। এরপরে প্রশ্ন হচ্ছে ফুটবলের রাজা কে? এটা শূন্যস্থান আছে। ফুটবলের রাজা কে? ব্রাজিলের পেলে। ক্রিকেট খেলার পরিচালনাকারীর নাম কি? হ্যাঁ, ক্রিকেট খেলার সাথে তোমরা সবাই পরিচিত, তাই ক্রিকেট খেলার পরিচালনাকারীর নাম হচ্ছে আম্পায়ার। ভলিবল খেলার উৎপত্তি কোথায়? তোমরা অবশ্যই সবাই জানো ভলিবল খেলার উৎপত্তি হচ্ছে ইংল্যান্ডে। এরকম করে প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা লিখে যাও এবং সুন্দর করে কাটা ছিঁড়া ছাড়া নির্ভুলভাবে লেখো, তাহলে অবশ্যই তোমরা পূর্ণমান পাবে। এই শূন্যস্থানে তোমাদের মান হচ্ছে 10টা প্রশ্ন 10। প্রশ্নগুলো খুব সুন্দরভাবে খেয়াল করবে এবং বই পড়ে প্রশ্নগুলো মুখস্থ করে এরপর সুন্দর করে লিখবে। এরপরে দেখো প্রশ্নটা কি, নীল ও হলুদ মিলে কি রং হয়? হ্যাঁ, তোমরা সবাই জানো নীল ও হলুদ মিলে কি হয়? নীল ও হলুদ মিলে সবুজ হয়। তোমরা অবশ্যই সেটা লিখতে পারবে। এরপরে প্রশ্ন হচ্ছে ড্যাশ গাছের ছাল থেকে রং প্রস্তুত করা হয়। কোন গাছের ছাল থেকে রং প্রস্তুত করা হয় বলো তো? হ্যাঁ, আমরা সবাই জানি। হ্যাঁ, বই থেকে প্রশ্নটার উত্তর সুন্দর করে লিখবে। এরপর কমলাপুর স্টেশনের স্থপতি কে? বব বুই। তো কমলাপুর স্টেশনের স্থপতি কে লিখবে। তারপরে প্রশ্ন হচ্ছে সুন্দরবন একটা শূন্যস্থান দেশে অবস্থিত। সুন্দরবন কোন দেশে অবস্থিত? তোমরা অবশ্যই জানো সুন্দরবন বাংলাদেশে অবস্থিত। তো এক নং প্রশ্ন উত্তর তোমরা খুব সুন্দর করে সাজিয়ে লিখতে পারলে। এরপরে আমরা যাব দুই নং সঠিক উত্তর। সঠিক উত্তর দাও এই প্রশ্নের জবাবে। কতে আছে পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর কোনটি?
তোমরা ক্লাসে বইতে সবাই আমরা পড়ছি পৃথিবীর সবচেয়ে ছোট শহর মহাসাগর হচ্ছে উত্তর মহাসাগর। এরপরে প্রশ্নটা কি আছে দেখো, মৌলিক রং কয়টি? আমরা সবাই জানি মৌলিক রং 3টি। তারপরে প্রশ্ন হচ্ছে প্রথম বিশ্বকাপ ফুটবল কবে অনুষ্ঠিত হয়? তোমরা সবাই জানো প্রথম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় 1930 সালে। এরপরে প্রশ্ন হচ্ছে লাল ও সাদা মিলে কি রং হয়? হ্যাঁ, তোমরা সবাই জানো লাল ও সাদা মিলে গোলাপি রং হয়। এরপর একটা সঠিক উত্তর আছে, সেটি কি? কোন সংখ্যাটি ভিন্ন? এখানে দেখো 3, 5, 7, 11। এখানে কোন সংখ্যাটি ভিন্ন? 11। কেন ভিন্ন? প্রত্যেকটা সংখ্যা হচ্ছে একক সংখ্যা, 11 হচ্ছে একাধিক। তাহলে কোন সংখ্যাটি ভিন্ন? 11 ভিন্ন। 1 2 প্রশ্নের জবাব যখন তোমাদের লেখা হয়ে যাবে উত্তরপত্রে যেভাবে আমরা লিখতে বলেছি ঠিক সেভাবে লিখবে। 1 নম্বর উত্তর দিয়ে ক উত্তর লিখবে, এটা হচ্ছে সবুজ বা নীল কলম দিয়ে, এবং শূন্যস্থানের যে শব্দটা যদি পূর্ণ শূন্যস্থানের লাইনটা তোমরা তোলো তখন শূন্যস্থানের শব্দটা লিখবে নীল বা সবুজ কলম দিয়ে, আর যদি শুধু শব্দটা তুলো তাহলে তোমরা কালো কলম ব্যবহার করবে। তবে আমার মনে হয় তোমাদের প্রত্যেকটা লাইন খুব সুন্দর করে সাজিয়ে তোলা উচিত,
এই তো আমি তো অবাক, আপনারা
কারণ তোমাদের কিন্তু সময় ধরে দেইনি, তোমরা একটু বেশি সময় নিতে পারো। এই জন্য প্রত্যেকটা বাক্য শূন্যস্থানে তুলে তারপর উত্তরটা লিখবে। সঠিক উত্তর ঠিক তাই 2 নং উত্তর লিখে ক উত্তর লিখে শুধু শব্দটা লিখবে, প্রশ্ন তুলবে না। এরকম 2 নং সঠিক উত্তর যখন শেষ হবে তখন 3 নং এক কথায় উত্তর লিখবে। আমরা সবাই জানি এক কথায় উত্তর মানেই হচ্ছে এক বাক্যে যার উত্তর দেওয়া। পৃথিবীর দীর্ঘতম পর্বতশৃঙ্গের নাম কি?
তখন একটু ভালো
পৃথিবীর দীর্ঘতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে আন্দিজ পর্বতশৃঙ্গ।
মানে আরবিতে যদি লিখতে পারতাম, কারণ আমি তো আর আরবি
এরপরে প্রশ্নটা তোমরা খেয়াল করো, সেটা কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? তোমরা সবাই জানো নীল নদ। 2022 সালে ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোথায়? তোমরা সবাই সেটা জানো, 2022 সালে ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে?
একটু ধরেন মাঝখান দিয়ে একটু
হ্যাঁ, উত্তরটা এভাবে সুন্দর করে লেখার পরে বাংলাদেশে ফুটবল খেলার সর্বোচ্চ সংস্থার নাম কি? বাংলাদেশে ফুটবল খেলার সর্বোচ্চ সংস্থার নাম হচ্ছে বাফুফে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তারপরে ও নম্বর প্রশ্নে সর্বাধিকবার বিশ্বকাপ ফুটবল চ্যাম্পিয়ন দেশ কোনটি? হ্যাঁ, এর উত্তর লেখার পরে তোমরা লিখবে বিশ্ব অলিম্পিক নিয়ন্ত্রণ সংস্থার নাম কি? বিশ্ব অলিম্পিক নিয়ন্ত্রণ সংস্থার নাম হচ্ছে ইন্টারন্যাশনাল কি হ্যাঁ, এটাও লেখার পরে লিখবে 6 নম্বর প্রশ্ন, সাকিব আল হাসান কোন দেশের ক্রিকেটার? এটা তো আমরা সবাই জানি, সাকিব আল হাসান হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার। এরপরে প্রশ্নটা হচ্ছে ক্রিকেট খেলার জন্ম কোথায়? তোমরা সবাই জানো ক্রিকেট খেলার জন্ম মানে যেখান থেকে আমাদের ক্রিকেট খেলাটা শুরু হয়েছে, ক্রিকেট খেলার জন্ম হচ্ছে ইংল্যান্ড। দুন্দুল গাছের কাঠ দিয়ে কি প্রস্তুত করা হয়? এখন তুমি কি দিয়ে লিখতেছ? পেন্সিল দিয়ে, এবং সেই পেন্সিলটা দুন্দুল গাছের কাঠ দিয়ে প্রস্তুত করা হয়। এরপরে লাস্ট প্রশ্ন আছে, যেটা শিল্প কামরুল হাসানের বিখ্যাত দুটি ছবির নাম। তোমাদের ওখানে উকি ও কি নায়র এই দুইটি ছবির নাম দেওয়া আছে।
ভুল, তারপরে
তোমরা যদি অন্য কোনো ছবির নাম পারো, কিন্তু শিওর না হয়ে লিখবে না, যেন কামরুল হাসানের ছবি হয় এবং সেটা বিখ্যাত দুটি ছবি। তোমাদের 1 নং, 2 নং ও 3 নং প্রশ্নের উত্তর লেখা হয়ে গেলে আবার রিভিশন দেবে, কারণ প্রশ্নে যেন কোনো ভুল না, উত্তরে যেন কোনো ভুল না থাকে, নির্ভুল থাকে, ঠিক তেমনি যেন কোনো কাটা কাটি না হয়। মার্জিন ঠিকঠাক আছে কিনা তাও খেয়াল রাখতে হবে। এরপরে তোমাদের কাজ হচ্ছে পরীক্ষায় যখন রিভিশন দেওয়া হয়ে গেছে কাগজগুলো সেট করে যদি পারো পেজ নাম্বার লিখবে, না পারলে না, কিন্তু তার উপরে একটা সাদা কাগজে তোমার স্কুলের নাম, তোমার এই পরীক্ষাটা কি, এই পরীক্ষাটা হচ্ছে হোম প্রিপারেশন অ্যান্ড এক্সাম প্রথম পর্ব 2020।
প্রথমটা খারাপ হয়েছে,
এরপরে তোমার নাম, হ্যাঁ তোমার স্ব স্ব নামগুলো লিখবে, এরপরে শ্রেণী, এরপরে বিষয়, রোল, এগুলো লিখবে।
ভালো করা পরে ভালো করা।
এবং এই কাগজটা সবার উপরে প্রত্যেকটা সাবজেক্টের উপরে লিখে পিন আপ করবে এবং প্রত্যেক স্যারের কাছে সব সাবজেক্টগুলো জমা দেবে। তোমাদের জমা দেওয়ার তারিখ মনে আছে তো? 1 তারিখ। এখন তোমাদের উত্তরের সবগুলো যখন সমাধান পেয়ে গেলে এখন ভালো লাগতেছে উত্তর লিখতে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ তোমরা কি করলে, ক্লাসগুলো ভালো করে দেখলে, ঠিক এভাবে উত্তরপত্র সাজাবে। এভাবে যদি উত্তরপত্র সাজাও তাহলে তোমাদের লেখাগুলো খুব সুন্দর হবে। পেরেছ বুঝতে পারার জন্য এবং অভিভাবকবৃন্দ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বাচ্চাদের ক্লাসটা ভালো করে দেখানোর জন্য, এবং আমি যেভাবে বলেছি ক্লাসটা সেভাবে ওদেরকে সাজাতে সাহায্য করবেন। আর ক্লাস দেখার জন্য ভালো করে বোঝানো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।